নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি মামনি তোমাদের সবাইকে আমার চ্যানেল এ এম ব্লগে অনেক অনেক ভালোবাসা আর welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা কালকের ভিডিওর সেকেন্ড পার্ট, তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কালকে তো শুধু ফুল দেখিয়েছি, আজকে ফুল ফল দুটোই আছে। আসলে কি বলো তো, এতটা বড় হয়ে গেছে না ভিডিওটা যে একটাতে শেষ করব, তো সেটা পারলাম না, তাই দুটো ভাগে ভাগ করলাম। তো যাই হোক, আশা করি মানে যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি আর কি, তো দেখলেই বুঝতে পারছো। তো তোমরা দেখে নিও একটু কষ্ট করে আর একটু ফুল ওয়াচ করে দিও। নতুন বন্ধু যারা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওগুলো ফুল ওয়াচ করে আমার পাশে থাকবে, আমিও সবার পাশে আছি। তো চলো, এই দেখো আবার দেখাতে দেখাতে মানে ফল দেখাতে দেখাতে আবার ফুলে চলে আসলাম। আর কি বলো তো, যতই বলো না কেন ফল ফুল এই সবগুলোর দিকের থেকে না চোখ ফেরানো যায় না, এত সুন্দর লাগে। আর আমার তো গাছপালা খুব পছন্দই, তো তাই জন্য না আমি আরও বিশেষ করে এই গাছপালার টানেই আমি এখানে আসি আর কি, এসেছি। তো এখানে দেখো একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেটা লোগোটা যেটা আছে ওটা বেঁকে গেছে, সেটাই বলছিলাম। আর এখানে অনেক রকমেরই ফল আছে, তো ফল বলতে সবজি, তো তার মধ্যে অনেকগুলোই আমরা জানি, আর কিছু কিছু যে জিনিসগুলো আমরা জানি না সেটা আমি নাম বলতেও পারবো না আর কি। তো যাই হোক, ক্যাপসিকামগুলো কত বড় দেখো। আর তারপরে এখানে মানে বেশিরভাগ যেগুলো আছে না বেশ বড় বড় আর কি। তো চলো এবার দেখতে থাকো ভিডিওটা পুরো স্কিপ না করে, আশা করি তোমাদের ভিডিওটা আজকের ভিডিওটাও ভালো লাগবে।
বন্ধুরা, ফল দেখাচ্ছিলাম, তো ফল দেখাতে দেখাতে, ফল মানে সবজি ফল সব একসাথেই ছিল, দেখাতে দেখাতে আবার ফুলে চলে আসলাম। ফলের সংখ্যা খুবই কম, ফুল ফুলের সংখ্যাও অনেক কম, তবুও আগের বারের থেকে ফুলের সংখ্যা অনেক কম হলেও ফুলটাই একটু বেশি আছে, ফলটা অনেকটা কম। তো চলো আবার চলে আসলাম ফুল দেখাতে। তো ফুলগুলোই দেখো এত সুন্দর সুন্দর দারুণ দারুণ যে ফুল আছে না, আমি তো ফুলেই পাগল হয়ে গেছি। গোলাপগুলো দেখেছো, মনে হচ্ছিলো কি যেন এই গাছের টব ধরে বাড়ি নিয়ে চলে আসি। জানি না তোমরা দেখে কি মানে ভাবছো, তোমাদেরও মনে হচ্ছে নিশ্চয়ই যে গাছগুলো একটা করে নিয়ে চলে যাই, কিন্তু কি করব বলো, দেখেই তো সুন্দর, যেই জিনিস সুন্দর লাগে দেখতে সেই জিনিসগুলো যেখানেই মানে ফুল গাছে সুন্দর লাগে তো গাছেই ভালো, তাকে ছেঁড়ার কোনো দরকার নেই প্রয়োজন ছাড়া আর কি। তো চলো এবার আমি দেখাচ্ছি, দেখো ফল, এই যে কিছু লেবু আছে, এগুলোকে দেখে মনেই হচ্ছে না যে এগুলো লেবু, কিন্তু এগুলো হচ্ছে এক রকমের লেবু। তো যাই হোক, চলো এবার আবার চলে যাই ফুলে। তো ভালো লাগছে আজকে আমার এখানে এসে। আর এই ভিডিওটা কিন্তু করেছিলাম বেশ অনেক দিন হয়ে গেল, কিন্তু এই যে সময়ের অভাবে কিছু শেয়ার করা হয় না টাইম মতো, তো দেরি করে হলেও তোমাদের কাছে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগছে, কারণ ফুল ফল গাছপালা দেখাতে বেশ ভালো লাগে তাই। তো চলো তোমরাও অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওগুলো কেমন লাগছে। আর সবাইকে বলছি যারা আমার ভিডিও দেখছো ফুল ওয়াচ করো, আর ভালো লাগলে লাইক করবে আর কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সবাইকে আমি সবার কাছে আমি সরি চাইছি। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তোমরা যদি আমার ভুলটা ধরো সাথে সাথে জানাও, তাহলে সেই ভুলটা আমি সংশোধন করতে পারবো। তো চলো এবার দেখো ডালিয়াগুলো কত সুন্দর, কালারগুলো খুবই সুন্দর, কিন্তু কি বলতো চারিদিকে এতটা লাইট না, লাইটের আলোতে ঠিক মতন কালারগুলো ফুটে উঠছিল না। তো যাই হোক, দেখো এত বড় বড় ফুল এক একটা ডালিয়া, আর ডালিয়ার কালারগুলো এত সুন্দর। তো চলো এবার দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত।
গাছপালা দেখাতে দেখাতে নিজেকেও একটু দেখিয়ে নিলাম। তো চারিপাশের কালারটা দেখতে পাচ্ছ, চতুর্দিকে লাইট লাগানো আছে, আর যার জন্য না বিভিন্ন রকমের মানে কালার দেখা যাচ্ছে, কোথাও বা একটু আলো বেশি, কোথাও বা একটু কম। তো চলো আবার চলে আসলাম দেখো ফুলে। এখানে হচ্ছে গাঁদা ফুলের, মানে এখানে এই জায়গাটা হচ্ছে গাঁদা ফুলের পাট আর কি। তো এত সুন্দর সুন্দর ফুল না সত্যি। আর গাঁদা ফুলের মধ্যেও কিন্তু আছে অফ হোয়াইট টাইপের, ওটা আমি কোনো সময় কোথাও কোথাও আমি আর কি দেখিনি। তো এই জায়গাটা এসে আসলে পরেই আমি ওই কালারটা দেখতে পাই। তো চলো এই দেখো এখানে দেখেছো কালারটা গাঁদা ফুলের কত সুন্দর না? তোমরা যদি দেখে থাকো এরকম গাঁদা ফুল অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এবার আর একটু ভিডিওটা আগিয়ে নিয়ে যাওয়া যাক। এখানে যে এই ফুল গাছগুলো দেখতে পাচ্ছ এইগুলোকে ভুবন ভুলিয়া ফুল বলে, আর আমরা কিন্তু এগুলোর নাম জানতাম না। তো আমি এই ফুলগুলোকে জানতাম যেগুলোকে কাগজ ফুল বলে। তো যাই হোক, নামটা এখন আমি জেনে গেছি। তো কেমন লাগলো বলো? এই দেখো এখানে যে ডালিয়াগুলো দেখতে পাচ্ছ এটাও এক ধরনের ডালিয়া, কিন্তু এর না মানে ডালিয়াটার মানে এটা আলাদা, পাপড়িগুলো একদম সম্পূর্ণ আলাদা। তো অনেক রকমের জাতের হয় আর কি ডালিয়া, তো সেটাও এটাও একরকম, আর এক রকমের আছে সেটাও তোমরা পরে দেখতে পাবে। তো এখানে ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা এইগুলো এক রকমের ডালিয়া। তো তোমরা কি এই ডালিয়া আগে কখনো দেখেছো? যদি দেখে থাকো কমেন্টে জানাবে। আমি কিন্তু এখানেই দেখেছি, আর অন্য কোথাও দেখিনি। তো দেখো কত সুন্দর লাগছে, পুরো ঝিরিঝিরি পাপড়ির মতো। তো চলো ভিডিওর প্রায় অন্তিম পর্বে চলেই এসেছি। তো এই ফুলগুলো দেখাতে, আর এই ফুলগুলোর নাম আমি জানি না, এত সুন্দর লাগছে আমার এই হলুদ ফুলগুলো, তো খুব সুন্দর লাগছে। আর এক রকমের ফুল আছে দেখতে মনে হচ্ছে পুরো বকের ঠোঁটের মতো, কিন্তু জানি না কি ফুল সেগুলো।
নাম জানি না, কিন্তু ভালো লাগছে দেখতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। তো চলো, আশা করি তোমাদের ভালো লেগেছে। নতুন বন্ধু যারা আছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা ফুল ওয়াচ করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। আবার আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো চলো tata, bye bye, good night. বন্ধুরা, এখানকার যে মেন যে ভয়েসটা ছিল, যেটা আসল ভিডিওর যে মেন সাউন্ডটা, সেটাকে আমার মিউট করতে হয়েছে, কারণ এখানে এত সুন্দর একটা মিউজিক বাজছিল। তো সেই মিউজিকটা ভাবছিলাম রাখবো, কিন্তু অবশেষে তো কপিরাইটই আসবে, তাই সেটাকে মিউট করে আমাকে এইভাবে ভয়েস দিতে হয়েছে। তো আমি এখানে কিন্তু শেষের দিকে আমি নিজের মুখে বলেছিলাম যে ভিডিওটা শেষ করছি, যাই হোক সেটা আর হলো না আসল ভয়েসে। তো চলো আজকের মতো টাটা।